আসসালামু আলাইকুম, ওয়ান্স অ্যাগেন চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে। আজকে থাকবে খাদি লোনের কিছু কালেকশন, যা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, এত প্রিমিয়াম একটা কোয়ালিটি, সালোয়ারের সহ লোগো দেওয়া থাকবে খাদি ডিজিটাল। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো। আর দোপাট্টাটা থাকবে আপনার কাশ্মীরি কটন টাইপের একটা প্রোডাক্ট, যেটা আপনার কোটা কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ কাশ্মীরি কোটা ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টাটা থাকবে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস আপনি ইতিপূর্বে কোথাও দেখেন নাই। হ্যাঁ, আমার হাসিব পারফেক্ট ফ্যাশন আপনি ইতিপূর্বে দেখেন নাই এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। সালোয়ারটা এত বেশি কমফোর্টেবল একটা সালোয়ার মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো মনে করেন যে 2200-2300 টাকা এক পিস বিক্রি করে খুচরা, কিন্তু আপনি আমার কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন সমস্ত জামাটা দেখেন কত চমৎকার একটা জামা, দেখেন কত সুন্দর একটা জামা। সম্পূর্ণ জামাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা এবং সমস্ত জামার মধ্যে, হ্যাঁ সমস্ত জামার মধ্যে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ডিজাইন বয়েলের মধ্যে থাকবে জামাটা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে এক পিস এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হ্যাঁ দেখেন এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আরও বেশি সুন্দর, মারাত্মক লেভেলের চাহিদা সম্মত প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে, ঠিক আছে? এই ডিজাইনটার সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, এই ডিজাইনের কালারটা থাকবে সালোয়ারের সলিড কালার, কিন্তু দোপাট্টাটা হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ের সুন্দর। হ্যাঁ দেখেন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, দেখলেই আপনার নিতে মন চাইবে। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরও একটা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, অনেক বেশি অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার। এই ডিজাইনের সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে। দেখেন দোপাট্টাটা কত বেশি সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা কত বেশি সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে সেম, ডিজাইনগুলো থাকবে ভিন্ন ভিন্ন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এই ডিজাইনের সালোয়ারটা এক কালার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। হ্যাঁ, কাপড়টা খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি বাজেটের মধ্যে প্রিমিয়াম কিছু দিতে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি অথেন্টিক এই ড্রেসগুলো, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক বেশি জোস একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা কোয়ালিটি, এত বেশি প্রিমিয়াম একটা প্রোডাক্ট। মানে আপনি যখন ড্রেসটা হাতে ধরবেন, হ্যাঁ, যখন আপনি ড্রেসটা হাতে পাবেন, আপনি যখন এই ড্রেসটা বিক্রি করবেন, যে হাতে ধরবে সে মনে করেন এই ড্রেসের প্রতি ফিদা হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসগুলা, এত সুন্দর। ভাই আমি এভাবেই কোনো প্রোডাক্টের প্রশংসা করি না সচরাচর, ঠিক আছে? যদি প্রোডাক্টটা সুন্দর না হয় সেটা আমি কখনোই সুন্দর বলি না, হ্যাঁ, আমি ডিরেক্টলি বলে দিই এটা ওইরকম অতটা সুন্দর না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো এত বেশি চমৎকার, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ইনশাআল্লাহ আপনি স্বাচ্ছন্দ্যে এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? খুবই রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। অথেন্টিক প্রোডাক্ট, একেবারে original Pakistani same to same, ঠিক আছে? এটা যদি আপনি পাকিস্তানি বলেও সেল করেন, এটা কোনো সামনাই যে এটা মনে করেন যে আপনার রেপ্লিকা বলার, হ্যাঁ, এত সুন্দর হয়েছে ফিনিশিংটা। কিন্তু ভাই আমরা গর্বের সাথে বলতে পারি এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, আমাদের নিজস্ব কালেকশন। অনেক ভালো উন্নত মানের ফ্যাব্রিক্স ইউজ করছি, যার জন্য এই প্রোডাক্টটার গঠন তত্ত্ব এত সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখেন এগুলো আপনারা আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? সপ্তাহের 7টা দিন আমাদের শোরুমটা খোলা থাকে, আপনি যে কোনো দিন আপনার সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন। হ্যাঁ, যে ভাই আমি আজকে ফ্রি আছি, আমি আজকে আসতে চাই, কোনো সমস্যা নেই, আপনি যখন ফ্রি থাকবেন তখনই চলে আসবেন। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র 2025 সালের ঈদকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট প্রস্তুত করে দিছি। হ্যাঁ, তো যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি নিতে ইচ্ছুক আছেন, পাইকারি কিনে খুচরা বিক্রি করতে চান, তারা অবশ্যই এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মনে করেন যে বড় বড় শপিং মলগুলো আছে, ওইখানে এই ধরনের প্রোডাক্টগুলো বেশি সেল করা হয়, ঠিক আছে? ভাই এখন মানুষ কোয়ালিটি খোঁজে, ঠিক আছে? আপনি ভ্যানে বৈশা বিক্রি করলেন না, বাসায় বৈশা বিক্রি করলেন না, 5 স্টার শোরুমের মধ্যে বিক্রি করলেন, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হচ্ছে আপনার কোয়ালিটি, কাপড়, ফ্যাব্রিক্স, ম্যাটেরিয়াল কি, গঠন তত্ত্ব কি। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো, সপ্তাহে 7টা দিন আমার শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন সরাসরি আমার showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার পছন্দের থ্রি পিসগুলো।
কালার
তো আজকের মতো এ পর্যন্তই।
লেট হইতেছে, চার্জ কম, গরম হয়ে গেছে মোবাইল।
আমি জাস্ট এই কোয়ালিটিটা দেখানোর জন্যই আজকে ভিডিওতে আসলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এছাড়াও আমাদের 100 ওভার কোয়ালিটি আছে, আমার একটা শোরুমের মধ্যে কিন্তু 100 প্লাস আইটেম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? হাজার হাজার শত সহস্র কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আপনার আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনার সুযোগ সুবিধা মতো আপনি ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।